মানিকগঞ্জ দরবার শরীফের সঙ্গে যারা মহব্বত, প্রেম, ভালোবাসা লাগাই রেখেছে, আল্লাহ কবুল করে নাও। অন্যান্য হক দরবার শরীফগুলি আছে, আল্লাহ কবুল করে নাও। দ্বীনের দাওয়াতের কাজ যারা করতেছে, কলেমার দাওয়াত যারা দিল, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আমাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি, ত্রুটি, বিচ্যুতি আছে। আল্লাহ, এমন কোন বন্ধু বান্ধব যদি থাকে, স্মরণ করে দেয়, আল্লাহ, আমরা সংশোধন হয়ে যাব নিয়ত করতেছি। এই দুনিয়ার থেকে কিছু সমস্যা যদি হয় আল্লাহ, তাও ভালো, কবরের মধ্যে যেন কোনো সমস্যার মধ্যে না পড়ে যায়। আল্লাহুম্মা আনিস ফি মাহশাতি কবরি। আল্লাহর নবী এই দোয়া শিখাইয়া দিছেন, আল্লাহুম্মা আনিস ফি মাহশাতি কবরি। যেই ব্যক্তি এই পৃথিবীর বুকে এই দোয়া বেশি বেশি করবে, কবরের বিভীষিকাময় মুহূর্ত থেকে আল্লাহ তাকে পরিত্রাণ দেবেন। যেই ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি পড়বে, কবরের আযাব থেকে আল্লাহ তাকে মাফ করে দিবে। আল্লাহ, সূরা ইখলাসের আমল বেশি বেশি যেন করতে পারি, এই আমলের বেশি বেশি যেন আমল করতে পারি, পিতামাতাকে খেদমত করতে পারি, সকলের সঙ্গে যেন সৎ ব্যবহার করতে পারি। হিংসা বিদ্বেষ কলব থেকে তুমি উঠায় নাও, মাফ করে দাও, রহমত বরকত নাজিল করে দাও। দান করেছি, এত ধনী নাই, এত টাকা নাই, এত পয়সা নাই। আল্লাহ, ধনে জনে মানে সম্মানী বানায়া দাও, আবু বকরের মতো দানবীর বানায়া দাও, ওসমান গনির মতো ধনী বানায়া দাও, আবু হুরায়রার মতো আশেক পাগল তুমি বানায়া দাও। আল্লাহ, আমার মুর্শিদের সাথে বায়াত গ্রহণ করে যারা যারা কবরবাসী হয়ে গেল, ওই আশেক পাগলদের সাথে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার সঙ্গে যারা হাত তুলেছে, জানি না কোন আশেক পাগলের হাত তোমার দরবার পর্যন্ত কবুল হয়ে গেছে। আল্লাহ, আশেক পাগলগুলির হাতের উসিলা করে এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, জিকিরের দ্বারা আমাদের গুনাহগুলিকে তুমি ভাসাইয়া দাও। আল্লাহ, সকল প্রকার শিরিক বেদাত থেকে বাংলাদেশকে তুমি মুক্ত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উফাউযযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। অসুখ বিসুখ বিমার আযাব নিয়ে যারা বসে আছি, শেফায়ে আজেলা দান করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, ঋণগুলাকে পরিশোধ করে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় তুমি বানাইয়া দাও। ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানাইয়া দাও। আল্লাহ, পর্দার আড়ালের মা বোন যেনারা আছেন, কবুল আর মঞ্জুর তুমি করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিহাক্কি কালিমাতিত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।